অনলি 15,000, এটা শুধু 15,000।
এটা কিন্তু 1,15,000 না, শুধু 15, শুধু 15,000। 45 45, 1 লাখের নিচে হচ্ছে।
এটাও 45,000, এটাও 45,000।
এটাও 45,000, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
বাজাজ ব্র্যান্ডেড সিটি 100
তো আমাদের কাছ থেকে বাইকগুলো কিনে তারা সেল করে এবং মনে করেন যে প্রফিট মার্জিনটা একটু বেশি করে। বাট এখন আমরাই সারা বাংলাদেশে বাইক দেবো সবচাইতে রিজনেবল প্রাইসে। এটা 80,000-এ দিয়ে দেবো,
80,000-এ 23-এর স্পেশাল এডিশন FIBS
only 40,000 টাকা দাম, একদম নাম্বার করা, আপনার 26 পর্যন্ত পেপার আপডেট করা আছে।
অনলি 40,000।
আচ্ছা জান, এটা পাঁচে দিয়ে দিলাম, যান পাঁচে
100 লস
যান
দিয়ে দিলাম, যান
কমছে না ভাই?
2,05,000-এ, 2,05,000 টাকা নিয়ন স্টিকার,
2,05,000 দিয়ে দিলাম, যান। এটা হচ্ছে ভাই 2024-এর মডেল, র্যাঙ্কনের স্টিকার লাগানো আছে। যান দিয়ে দিলাম 95-তে দিয়ে দিলাম, যান 95,000।
95,000,
এরপর আর কোনো বাইক আসে নাই। এইগুলো বাইক সচরাচর বগুড়াতেই দেখা যায়, এটা অন্য কোনো জেলায় এইভাবে দেখতে পারবেন না। বাইকটা আমার 11,500 টাকা কেনা, ঠিক আছে। আপনি বলছেন, আপনার ভিউয়ার্সদের উপলক্ষে আমি 10-এ দিয়ে দেবো, যান 10-এ দিয়ে দেবো, যান।
10-এ দিয়ে দিবেন এই লেটেস্ট বাইক।
লেটেস্ট বাইক, আমি ফাইভ ডিক্সের বিষয়টা বলতেছি, 2024-এর বাইক এটা, FIABS।
এই দেখেন র্যাঙ্কনের লোগো, 2024-এর বাইক, 2024-এর বাইক FIABS।
আমি বলছি আজকে আমি হোলসেল রেটে বাইক দেবো, যেটা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এই কথাটা অনেক ভালো লাগলো।
হবে না, এটা 76-ই রাখতে হবে, কারণ এটা এখানে একটা ঘটনা আছে ভাই। এই আপনার ব্লগ দেখে যারা আসবে সবাইকে আমি ইনশাল্লাহ বগুড়ার দই মিষ্টি খাওয়াই দেবো। কিনছি ভাই বাইকটা 2,10,000 টাকা দিয়ে আমি কিনছি, এটা কেনা দাম বলে দিলাম
ও কেনা দাম বলে দিলেন। আচ্ছা, এফআই কিনছেন 2,10,000 দিয়ে।
2,10,000 দিয়ে।
আচ্ছা, দর্শকের উপর ছেড়ে দেয়, কয় টাকা লাভ দিয়ে এটা নিয়ে যেতে চান? শুভ বাইকের লাভটা দিয়ে নিয়ে যান।
এটা আমি একদম সরাসরি বলে দিলাম যে 105-এ দিয়ে দিলাম ভাই, 1,05,000 ডাবল ডিস্ক, 21-এর মডেল।
1,05,000 ডাবল ডিস্ক, এটা 21-এ
হ্যাঁ, পেপারস দেখে নেবেন। 65 65 65,000 65,000, 2023-এর মনোটন, 5,500 কিলোমিটার চলা আছে এটা।
65,000, 65,000, 2023-এর মনোটন, আর 5,500 কিলো চলা।
জি রাইট,
শুভ ভাই এটা 1.5 লাখ টাকাতে কিনে নিয়ে আসছে, 2023-এর লাস্টে 24-এর কাছাকাছিতে কেনা।
কিনে নিয়ে আসছি।
কয় টাকা লাভ দিয়ে নিয়ে যাবেন?
ব্যাপার
শুভ ভাইয়ের কাছ থেকে নিয়ে যায়। 23-এর মডেল এক্স কানেক্ট
23-এর মডেল, একদম hot cake 4V,
4V X connect, 23-এর model, কত দাম?
23-এর মডেল, 1,45,000, 1 লাখ টাকা দিয়ে দিলাম।
কত? 1 লাখ টাকায় অল্প কিলো চলা।
বোল্ট, রানার বোল্ট।
কত কিলো চলছে ভাই এটা?
এটা ভাই 4,000 কিলোমিটার জিনিয়ন চলা, 1,20,000।
1,20,000 টাকা, 125 3D logo.
125 one test অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নাম্বার করতে পারবেন। এটা হচ্ছে আমি আজকেই ওপেনিং করলাম, এটা হচ্ছে আপনার 2025-কে সামনে রেখে আমরা ওপেনিং করলাম। এবং আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের ঢাকাতে আপনার 55% বাইক হচ্ছে বগুড়া থেকে ঢাকায় যায়, ঠিক আছে। হয়তো আমাদের কাছ থেকে বাইকগুলো কিনে তারা সেল করে এবং মনে করেন যে প্রফিট মার্জিনটা একটু বেশি করে। বাট এখন আমরাই সারা বাংলাদেশে বাইক দেব সবচাইতে রিজনেবল প্রাইসে।
মানে এই কথা কি ঠিক থাকবে?
এই কথা, এইটা আপনার 100% ঠিক থাকবে। এবং বরাবর আপনি আমার
যে রেটে আপনার থেকে পাইকারি বাইক কিনে নিয়ে যায় সেই রেটে একটা একটা করে বাইক দিতে হবে, পারবেন?
সেই রেটে একটা একটা বলতে আপনার ধরেন যে তার চাইতেও 2,000 হইলে আরও কম পাবে। মানে আজকের ব্লক অনুযায়ী আমি 5,000 টাকা করে আরও ডিসকাউন্ট করে দেব, যেটা ধরেন যে আপনার বগুড়া থেকে যারা কাস্টমার হোলসেল প্রাইসে নিয়ে যায় তার চাইতেও আমি 5,000 কমে দিয়ে দেবো আজকে, যে কোনো বাইক, যে কোনো বাইক।
আরো কম দিবেন, আরো 5,000 করে ডিসকাউন্ট করে দিবেন। মাশাল্লাহ, খুশি হইলাম ভাই।
দেশে এবং প্রবাসে কে কোথায় থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভে সংযুক্ত আছেন এবং শুভ ভাইকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবেন। প্রবাসী ভাইরা কেমন আছেন, আপনারা কেমন আছেন, কোথায় থেকে এই মুহূর্তে দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। শুভ ভাই, লোকেশনটা?
লোকেশনটা হচ্ছে ভাইয়া আমাদের বগুড়া baropur নামুজা রোড। এটা হচ্ছে বগুড়া সদরের মধ্যে, আপনার বিমান মোড় থেকে ধরেন যে 1 মিনিট হাইটে আসতে লাগবে, ঠিক আছে। baropur ফ্লাইওভারের নিচে হচ্ছে আমাদের শোরুমটা অবস্থান আছে। আপনার এখানে একটা ছয়তলা বিল্ডিং আছে, একটাই ছয়তলা বিল্ডিং আছে, সেই ছয়তলা বিল্ডিংয়ের নিচেই হচ্ছে আমাদের শোরুমটা।
আচ্ছা, লোকেশনটা কিন্তু খুব সুন্দর করে বলে দিল। যাদের হচ্ছে বড়লোকের MT-15 বলেন, সেটা হচ্ছে রানার বোল্ট, সেটাও কিন্তু আজকে পাবেন। অর্থাৎ একদম 15,000 থেকে শুরু হবে, R1M পর্যন্ত পাবেন। চলেন শুরু করি, কোন দিক থেকে শুরু করবো বলেন?
ভাই আমি ধরেন যে 15,000-এর বাইকটা একটু আপনি যদি দেখেন, এইটা ধরেন যে আপনার আমার জানা মতে আপনি এই ব্লগের মাধ্যমে এখনই সেল হয়ে যাইতে পারে।
তাই নাকি? এত ফ্রেশ বাইক দিবেন 15,000-এ?
আপনি 15,000 টাকায় আপনার এক কিকে স্টার্ট এবং মনে করেন যে 1 লিটার তেলে এটা 65 কিলোমিটার ইজিলি চালাইতে পারবেন মাত্র 15,000-এ।
সর্বনাশ, মাত্র 15,000-এ বাইক,
যদি না হয় এই বাইকটা আপনি মনে করেন যে এসে রিটার্ন করে দিয়ে যাবেন, ভাই এই বাইক নাই, আমি আরও 15,000 জরিমানা দিয়ে দেবো, 30,000 দিয়ে দেবো ভাই নগদ।
30,000 দিয়ে দিবেন। মানে ফ্রেশ যদি না হয় আরো 30,000 টাকা ব্যাগ দিয়ে দিবেন।
হ্যাঁ, এবং 65 কিলোমিটার সে চালায় ঘুরে আসবে, বলবে যে ভাই 60 কিলোমিটার চলছে, আমি 30,000 তাকে জরিমানা দিয়ে দেবো। 65 চলতে হবে, মাইলেজ ব্যাপক ভালো ভাই।
মাইলেজ কিন্তু এত ভালো, তাই তো? আচ্ছা, তাহলে পাশাপাশি কিন্তু দেখেন চমৎকার কিছু জিক্সার SF রাখা আছে এখানে। নিউন স্টিকারের 1000 মিলিলিটারের ইঞ্জিন অয়েল যেটা, সেই বাইক দুটাও কিন্তু আছে। পাশাপাশি কিন্তু স্পেশাল এডিশন এসএফটাও কিন্তু আছে। শুভ ভাই এদিকে আসবেন, এটার ব্যাপারে বলবেন, এটার কি অবস্থা বলেন?
ভাই এটা হচ্ছে আপনার আমাদের SF 23-এর মডেল। এটা 2 বছরের আপনার ব্যাংক ড্রাফট জমা আছে, ঠিক আছে, ব্যাংক জমা দেওয়া আছে।
23-এর মডেল। আচ্ছা, ব্যাংক জমা দেওয়া আছে। ওকে,
এই বাইকটা আমরা একদমই রিজনেবল প্রাইসে দেবো, যেটা ধরেন যে এই প্রাইসে আসলে কেউ এই বাইকটা কিনতে পারবে না।
আচ্ছা, কেমন দাম হবে বলেন তো?
এটা ভাই আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার 2,80,000 টাকা।
2,80,000।
2,80,000, 2 বছরের পেপার জমা দেওয়া আছে, FI ABS, 1 লিটারের ইঞ্জিন, 23-এর মডেল,
ভাই এটা কি FIBS? এটা কার্বোরেটর মনে হয় ভাই, মনে হয় কার্বোরেটর।
FI ABS। আপনি একটু হ্যাঁ FI ABS একটু ভালো করে দেখে নেন।
FIBS। তাহলে ভাই আপনি দাম ভুল বলছেন।
না, এটা দাম ভুল বলি নাই, আমি আপনাকে বলছি যে বরাবর হয়তো এটা ঢাকায় হয়তো 3 লাখ বিক্রি করতে পারবে, আমি আরও মনে করেন যে কিছু টাকা কমায় দিচ্ছি, কারণ এই প্রাইসে ঢাকার পার্টিরা আমাদের কাছে বাইক নিয়ে যায়, নিয়ে যায় তারা হয়তো 15-20 হাজার টাকা আরও হয়তো প্রফিট করে নিচ্ছে, কিন্তু
আচ্ছা আচ্ছা, সেটা তাদের ব্যাপার, তারা কি প্রফিট করতেছে, কিন্তু আপনাদের যে রেটে বাইক আপনাদের কাছ থেকে কেনে তার থেকে আপনি কমে দিবেন, তাই তো?
তার চাইতে আমি কমে দেবো।
ইনশাআল্লাহ। তাহলে হচ্ছে এটা ফিক্সড প্রাইস কত দাঁড়াবে বলেন?
এটা ভাই আমি ফিক্সড প্রাইস হচ্ছে আপনাকে যেটা বলে দিচ্ছি, এটা ফিক্সড প্রাইসে বলে দিচ্ছি, আমি আপনাকে ফিক্সড প্রাইস বলে দিচ্ছি।
ফিক্সড প্রাইস বলে দিচ্ছেন কত?
তারপর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমি সামান্য কিছু হয়তো অনার করতে পারি।
তাহলে
2 লক্ষ এটা 80 হাজারে দিয়ে দেবো, যান।
2,80,000-এ 23-এর স্পেশাল এডিশন FIBS,
2 বছরের পেপার জমা দেওয়া,
আবার টাকাও জমা দেওয়া আছে, ব্যাংক জমা দেওয়া আছে, মাশাআল্লাহ।
ব্যাংক জমা দেওয়া আছে।
এরপরে দেখবো হচ্ছে নিউ স্টিকারে যেটা আছে 1000 মিলিলিটার ইঞ্জিন অয়েল, যেটা হচ্ছে এটাও কিন্তু হচ্ছে এটা কার্বোরেটর, পাশাপাশি কিন্তু নিউ স্টিকারের FIABSটাও আছে।
এটা কার্বোরেটর,
আমরা কার্বোরেটরটা আগে দেখবো, বলেন কি অবস্থা এটা?
এটা হচ্ছে কার্বোরেটর 2022-এর মডেল,
22-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 850 ml এর ইঞ্জিন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 2,10,000 টাকা, 2,10,000।
আচ্ছা, 2,10,000, 2,10,000-এ নিউ স্টিকার বাইক দিচ্ছেন।
নিয়ন স্টিকার বাইক দিচ্ছি আমি 2,10,000
কত দিচ্ছেন? 2,10,000, 2,10,000-এর নিউ স্টিকার বাইক। আজকে রেটটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু যারা বাইক সম্পর্কে অভিজ্ঞ, মডেল ইয়ার সম্বন্ধে ধারণা আছে, বাইকের কন্ডিশন সম্পর্কে ধারণা আছে, তারা কিন্তু কমেন্টে জানাবেন। আর যাদের ধারণা নাই তারা কিন্তু অনেক কিছু বলতে পারে, এটা ব্যাপার না। যারা ধারণা আছে তারা বলবেন যে পাইকারি রেট বাইক হচ্ছে কিনা। এরপর চলে যাবো হচ্ছে, কি কথা আছে
সর্দার ভাই কথা আছে এখানটায়। আসছি কোথায়? ঢাকা থেকে বগুড়াতে আসছি।
বগুড়াতে,
বগুড়াতে।
বগুড়াতে এসে যদি মানে বগুড়ার দইয়ের মতো জিনিসগুলো না পাই তাহলে কিন্তু আসলে বিষয়টা ভালো হয় না।
না,
দাম আর একটু কমাতে
একদম পুরা
এটা একদম অবভিয়াসলি এটা ঠিক কথা বলছেন আপনি।
হবে, দাম আর একটু কমাতে হবে ভাই। প্রথম ব্লগ না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ হবে, এই প্রাইসে দিবে।
প্রথম ব্লগ আচ্ছা যান, আরো 2,000 টাকা কমাই দিলাম,
কত হইলো?
কমছে?
চলবে?
কত হইলো?
8,000 হইলো। হ্যাঁ,
8,000 হইলো,
বরাবর 5 করেন,
2,08,000।
5,000, 5,000, 5,000
5,000 এটা একটু বেশি কমাই দিলেন।
বরাবর 5। এবার বেশি কম হয়েছে, লস হলে আপনার হবে, আমার হবে, সর্দারের হবে।
লস তো ধরেন যে দিয়েই যাচ্ছি ভাই, লস তো দিয়েই যাচ্ছি।
দিতে থাকেন লস, একসময় লস।
আচ্ছা যান, এটা পাঁচে দিয়ে দিলাম, যান পাঁচে
যান
দেখেন কমছে না ভাই?
দিয়ে দিলাম,
2 লক্ষ 5-এ,
ওকে, 2 লক্ষ 5।
2 লক্ষ 5-এ দিয়ে দিলাম, যান।
2,05,000 টাকা নিয়ন স্টিকার।
ওকে,
আচ্ছা, এইবার যাবো এফআইএবিএস এ, চলেন। এফআইএবিএস, এফআইএবিএস, এখানেও চমক কিন্তু লুকায় আছে, চমকে চমক, একের পর এক চমক হবে, কারণ শোরুমটা আজকে উদ্বোধন হয়েছে। উদ্বোধনী শোরুম উপলক্ষে, আজকে উদ্বোধনী ভিডিও উপলক্ষে দাম থাকবে একদম পাইকারির থেকেও পাইকারি। এইটা হইতেছে SF FI ABS neon sticker. ভাই মডেল ইয়ারটা বলবেন।
এটা হচ্ছে ভাই 2024-এর মডেল, র্যাঙ্কনের স্টিকার লাগানো আছে,
ও, এখানে তো কোনো কথাই থাকে না, যখন র্যাঙ্কন স্টিকার থাকবে তখন বুঝে নিতে হবে এটা 2024-এর মডেল।
24-এর মডেল।
24-এর model FI ABS neon sticker, 1000 millilitre engine oil. কত রাখবেন?
এটা ভাই হচ্ছে আপনার 3 লক্ষ টাকা প্রাইস দেওয়া আছে, 3 লক্ষ।
3 লক্ষ টাকা প্রাইস দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে, কিন্তু শুভ ভাই কত দিছে?
জি শুভ ভাই এখন মনে করেন যে তো কমের উপরেই দিয়ে যাচ্ছে, এটাও হয়তো মনে করেন যে আরও 3,000 টাকা কমাই দিলাম, 3,000 কমাই দিলাম।
শিওর দেন 3000 কমাই দিলেন। 3000 আমরা পোষায় না ভাই, না 5000 হলে ভালো হয়।
3,000 পোষায় না, আপনি কয় হাজার হলে পোষায় ভাই? এটা একটু বেশি বেশি কয়ে ফেলাই দিচ্ছেন না?
হোক আজকে যাক।
আচ্ছা যান, দিয়ে দিলাম 95-তে দিয়ে দিলাম, যান 95,000-এ দিয়ে দিলাম।
95,000, 24-এর র্যাঙ্কন লোগো এবং এফআইএবিএস,
24-এর র্যাঙ্কন লোগো, এটা কিন্তু কেউ দিতে পারবে না ভাই, বাংলাদেশের চ্যালেঞ্জ। এই র্যাঙ্কনের স্টিকার আপনার ওনলি 7,000 কিলোমিটার বাইকটা চালানো আছে।
3 লাখের উপরে টাকা গুনতে হবে।
হ্যাঁ, 3 লক্ষ টাকা আপনি যে কোনো জায়গা থেকে নিতে গেলে আপনার এটা তিনে নিতে হবে আপনাকে।
তাহলে কত এটা?
এটা হচ্ছে আপনার 95,000-এ দিয়ে দিলাম, 2,95,000, 2,95,000 র্যাঙ্কন লোগো।
2,95,000, 2,95,000-এর র্যাঙ্কন লোগো। আচ্ছা, এইবার চলে যাবো কোথায় বলেন?
এবার চলে যাবেন হচ্ছে আপনার এখানে আমাদের একটা,
আমরা ছোট ছোট মিডল বাইক যা মানে মিড বাজেটের বাইকগুলো, এগুলো পরে দেখবো, এগুলো স্বপ্ন পূরণ তো হবে। 4V ABS, 4V X connect কিন্তু আছে, আছে কিন্তু ডিসকভার PULSAR আছে, কিন্তু এদিক দিয়ে নেকেড এডিশনের কিন্তু জিক্সার। তার আগে একটা বড় বাইক দেখে নিই, বাংলাদেশের এর উপরে কোনো বাইক নাই। যদিও এখন রয়্যাল এনফিল্ডটা আসছে, রয়্যাল এনফিল্ড কিন্তু এই পর্যায়ে যায় না, রয়্যাল এনফিল্ড কিন্তু এই পর্যায়ের বাইক নাই। স্পোর্টস সেগমেন্টের মধ্যে বাংলাদেশের মানে এর উপরে বাইক হয় না, সেটা হচ্ছে R1M। R1M সম্ভবত এটা ইন্ডিয়ানটা, তাই তো ভাই?
এটা ইন্ডিয়ানটা BS7।
BS7 ইন্ডিয়ান, এবং এই বাইকটা কিন্তু ডুয়েল চ্যানেল ABS।
জি,
বলেন কি ব্যাপার?
এটা হচ্ছে ভাই ডুয়েল চ্যানেল এবিএস। এটা আমি চাচ্ছি যে একটু অফারের মধ্যেই থাকুক, কাস্টমার এটা একটু প্রাইস নেন যে আসলে কত দিয়ে দিতে পারি। আপনার কি মনে আছে কি না, এর আগে হচ্ছে আমি 23-এ একটা ব্লগ করছি, জিএস একটা দিছিলাম আপনার ভিডিওতে, এটা কিন্তু আপনার একটা হট কেক ছিল প্রায় ওই গাড়িটার 2,70,000-এ।
হ্যাঁ হ্যাঁ, একদমই। এবিএস বাইক দিয়েছিলেন 2,70,000-এ।
তো এই বাইকটা আপনি একটু দাম তোলেন, দেখেন কি প্রাইসে যাচ্ছে।
হ্যাঁ, এবিএস দিয়েছিলেন
সেই বাইকটার জন্য কিন্তু আমার প্রায় 250 ফোন রিসিভ করতে হয়েছে ওই বাইকটার জন্য।
ওই বাইকটার জন্য। ইয়েলো কালারের জিএসএক্সআর ছিল,
না সরি ভুল বলতেছেন, রেড কালার। সেই ভিডিওতে আপনি হ্যাঁ বাইরে ছিল।
রেড সরি রেড কালার বাহিরে ছিল, রেড কালার ছিল। আচ্ছা, শুভ ভাই সবসময়ের জন্য একদম ধামাকা তো ধামাকা দেয়।
এটা একটু লাস্টে আপনার সাথে আমি এটা নিয়ে কথা বলবো, আপনি একটু প্রাইস তোলেন যে এটা কে কত বলতেছে।
আচ্ছা, এই R1Mটা যারা নিতে চাচ্ছেন এটা কত হলে নিতে পারবেন, এটা শুভ ভাই আপনাদের অপিনিয়ন জানতে চাইছে। শুভ ভাই জানতে চাইছে কত হইলে আপনাদের জন্য ভালো হয়। এটা কিন্তু BS7, মাথায় রাখবেন BS7, এবং কিন্তু এটা ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক, নাম্বার করা আছে, স্মার্ট কার্ডের বাইক, এবং 10 বছরের পেপারস কিন্তু কমপ্লিট করা আছে।
স্মার্ট কার্ডের বাইক, জি 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে।
R1Mটা কত হইলে আপনারা নিতে পারবেন এবং ভালো লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
এটা প্রাইসটা আপনি ধরে রাখেন।
সাথে সাথে শোরুম উদ্বোধন উপলক্ষে যেটা প্রথম লাইভ, সবার কাছে একটা করে ভালোবাসা চাই, সেই ভালোবাসাটা হচ্ছে একটা করে শেয়ার করবেন। দেশের সবচাইতে বাইক সমৃদ্ধ শহর হচ্ছে বগুড়া শহর, যেখান থেকে পাইকারি বাইক ক্রয় করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু শোরুমগুলোতে বিক্রি করা হয়।
রাইট,
আজকে সেইখানে আসছি, সেইখান থেকে বাইক অবশ্যই কম রেটে পাবেন, এতটুকু প্রতিজ্ঞাবদ্ধ আমরা হইতেই পারি। এটা হচ্ছে R1M BS7, এটা কত হইলে আপনাদের জন্য হট প্রাইস মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
প্রাইস
এইখানে একটা হট কেক আছে যেটা কিন্তু একদম আপডেট বাইক, FZS version 2, FZS version 2 একদম হট কেক।
একদম আপডেট বাইক, এটা
বলেন কি অবস্থা?
এটা একদম একদম ব্র্যান্ড নিউ আছে, ব্র্যান্ড নিউ একটা অবস্থার মধ্যে আছে। 4000 কিলোমিটার রান করা, অনলি 4000 কিলোমিটার রান করা।
অনলি 4000 কিলো চলা, অনলি 4000 কিলো চলা। বলেন কি অবস্থা?
এটা হচ্ছে ভাইয়া আপনার 4000 কিলোমিটার, আপনি গাড়িটা দেখতেই পারতেছেন একদম সুপার ফ্রেশ,
আর এটা স্টিকার দেখে বুঝতে পারতেছেন এই বাইকটা কিন্তু একদম আপডেট বাইক, লেটেস্ট বাইক, এরপর আর বাইক আসে নাই।
একদম আপডেট বাইক, লেটেস্ট বাইক। এরপর আর কোনো বাইক আসে নাই। এইগুলো বাইক সচরাচর বগুড়াতেই দেখা যায়, এটা অন্য কোনো জেলায় এইভাবে দেখতে পারবেন না। এত লেটেস্ট বাইক বগুড়াতে বিক্রি হয়। হয়তো আপনাকে নেক্সট ভিডিওতে পরের ফ্রাইডেতে আমি আপনাকে কিছু বাইক দেখাবো যে এইগুলো বাইক আসলে অন্য অন্য জায়গায় বিক্রিও হয় না, 200 কিলোমিটার 300 কিলোমিটার এরকম আমরা কিছু বাইক ক্রয় করছি, বাট আমি আপনার সামনে হয়তো আনতে পারতেছি না, এটা সামনের ফ্রাইডেতে আপনি পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে কিন্তু আমরা অবশ্যই এর থেকে আর বেশি বেশি হট কেকগুলো সামনে নিয়ে আসবো।
এবং আপনি এরা জানেন কি না, আমাদের বগুড়ার শোরুম কিন্তু ম্যাক্সিমাম ফ্রাইডেতে সব শোরুমই অফ থাকে, বাজারই বন্ধ।
বাজারই বন্ধ, বাজারই বন্ধ।
তারপরেও ধরেন যে আপনি আসছেন, আমি একটা ব্লগ করার জন্য যে সর্দার ভাই আসছে, আমি সর্দার ভাইয়ের উপলক্ষে একটা ব্লগ করবো, এই জন্য শোরুমটা আমি খোলা রাখছি, ঠিক আছে? এটা কিন্তু আমাদের নিয়মের মধ্যে নয় শুক্রবারে শোরুম খোলা। তারপরেও আমি আপনার জন্য
আচ্ছা, তাহলে এখানে প্রশ্ন রয়ে যায়, তাহলে আমার দর্শক কি শুক্রবার আসলে শোরুম খোলা পাবে না?
হ্যাঁ শুক্রবারে আসলে ধরেন যে আমরা চাচ্ছি যে আপনাকে দিয়ে আমরা প্রতি শুক্রবারে ব্লগ করাবো, আমরা শোরুমটা আপনার উপলক্ষে আমরা শুক্রবারে খোলা রাখবো। আমাদের এটা নিয়মে নাই শুক্রবারে আপনার বাইকের কোনো শোরুম বা কোনো শপিং মল বগুড়াতে টোটালি বন্ধ থাকে, কোনো কিছু আপনি খোলা পাবেন না।
ইনশাআল্লাহ। শুক্রবারে বগুড়াতে বন্ধ থাকে। হ্যাঁ,
তারপরেও ধরেন যে আপনার জন্য আমার প্রতি শুক্রবারে আপনার কাস্টমারদের জন্য, আমার ভিউয়ার্সদের জন্য আমি শুক্রবারে দোকান খোলা রাখবো, ঠিক আছে?
আচ্ছা, এবার প্রাইসটা বলে দিবেন। এই নিউয়েস্ট বাইকটা কত রাখবেন?
এটা আপনার আমি রাখতে চাচ্ছি আপনার 2,16,000 টাকা, 2,16,000, 4,000 কিলোমিটার রান করা।
2,16,000। তারপর আর কিছু করবেন না? একটু কিছু করেন না?
আচ্ছা জান, 1,000 টাকা কমাই দিলাম, 2,15,000 টাকা, 2,15,000।
কত? 15,000? এই 1,000 হয় বলেন তো?
1,000 এখন এটা একটু ম্যানেজ করতে হবে। আপনি তো দেখতেছেন এটা লেটেস্ট বাইক, একদম
ভাই দাম
একদম লেটেস্ট।
একদম লেটেস্ট।
চাইছেন 2,16,000, বগুড়া এসে এটা আমাদের সাথে কি হলো?
ও, এটা আবার আপনি প্রশ্ন করতেছেন ভাই?
দেন না, আর একটু দিয়ে দেন।
আচ্ছা যান, আর 2,000 টাকা কমাই দিলাম, হইছে? আপনি খুশি?
কত
ভিউয়ার্স খুশি কিনা?
কত?
কত হইলো?
13,000 হলো, 13,000।
2000 কমালে, 2000 কমালে 10,000 হয় না?
হ্যাঁ ঠিক, অঙ্ক শিখছে, অঙ্ক শিখছে।
না না না, 10-এ এটা বললেন না।
2,15,000 থেকে 2,000 কমাইলে 2,10,000 হয়।
এই
আমরা সবই জানি।
গাড়িটা আমি সকালে তুলছি।
আচ্ছা,
এই গাড়িটা শুধুমাত্র আপনি ব্লক করবেন বলে আমি একটা লেটেস্ট একটা বাইক রাখছি, একটা হট কেক রাখছি, ঠিক আছে?
একটা হট কেক নিয়ে আইছি। আচ্ছা,
এই বাইকটা আমার 11,500 টাকা কেনা, ঠিক আছে? আপনি বলছেন, আপনার ভিউয়ার্সদের উপলক্ষে আমি 10-এ দিয়ে দেবো, যান, 10-এ দিয়ে দেবো, যান।
10-এ দিয়ে দিবেন এই লেটেস্ট বাইক?
লেটেস্ট বাইক, আমার 1,500 টাকা লস হবে,
কোন
শোরুম ফাইল কি রেডি আছে?
একদম সব কমপ্লিট আছে, অল কমপ্লিট এখানে
সব কমপ্লিট আছে। আচ্ছা, দর্শক অনেক হয়ে গেছে, তাদের কাছে জানতে চাইবো বাইকের দাম কেমন হচ্ছে? আপনারা কি বলেন, বাইকের দাম কেমন হয়ে গেছে? বাইকের রেট আছে? আচ্ছা, শুভ ভাই কি তাহলে বাইকারদের স্বপ্ন পূরণ করতে পারবে?
ইনশাল্লাহ সবার।
ইনশাল্লাহ পারবে। ওকে, চলেন আমরা এবার চলে যাব এই পাশে। দেখবো হচ্ছে কিছু বাইক আছে, যে বাইকগুলো কিন্তু এইখানে কিন্তু স্পোর্টস সেগমেন্টের কিছু বাইক আছে, একটা ন্যাকেট আছে স্পোর্টস সেগমেন্টের। এখানে আছে Suzuki Gixxer matte blue colour, এটার মডেলটা সম্ভবত 2022।
এটা 22 না, এটা র্যাঙ্কনের স্টিকার, 24, 24।
22। আমি এই প্রশ্নটাই করছি এই জন্য শুভ ভাই জন্য র্যাঙ্কনের লোগোটা দেখায় দেয়।
না না না, আমি ভাবছি যে আপনি মনে হয় এফআই ডিক্সের বিষয়টা বলতেছেন।
এই দেখেন র্যাঙ্কনের লোগো, 2024-এর বাইক, 2024-এর বাইক, FIABS।
2024-এর বাইক এটা, এফআই এবিএস।
বলেন কি অবস্থা?
এটা একদম গাড়িটা একদম সুপার ফ্রেশ আছে। এই গাড়িটা আমি মাত্র ক্রয় করছি, শুধুমাত্র আপনি আসবেন, টায়ার মায়ার দেখতে পারেন, একদম লেটেস্ট, দাগ টাগ সবই আছে, ঠিক আছে, একদম লেটেস্ট বাইক।
একদম টায়ারের দাগ টাগ রাবার সব কিছুই আছে। হ্যাঁ
এই বাইকটা আমি 1 ঘন্টা আগে গাড়িটা কিনছি, এখনো দেখেন গাড়িটা ধোয়া হয় নাই।
হ্যাঁ,
আপনি যেভাবে আসছে এইভাবে আমরা রেখে দিচ্ছি, এইভাবে বাইকটা বিক্রি হবে।
এটা হচ্ছে র্যাঙ্কনের লোগো সহ 2024।
র্যাঙ্কনের লোগো, র্যাঙ্কনের লোগো।
শুভ ভাই দাম রাখতেছে কত?
এটার দাম রাখতেছি ভাইয়া 2,80,000 টাকা, 2,80,000 টাকায় 1 লিটারের ইঞ্জিন ভাই।
2,80,000। এটা কিছু দিবেন না আমাদের? আমাদের কিছু দিবেন না?
এইটা আপনাকে আসলে ধরেন যে 24-এর একটা মডেলের বাইক, এই বাইকটা ধরেন যে 3 লাখ টাকার উপরে প্রাইস আছে, 3 লক্ষ টাকার উপরে।
হ্যাঁ থাকে
এখন যে অবস্থায় আছে এটা যে কোনো জায়গায় গেলে 3 লক্ষ টাকার উপরে প্রাইস আছে।
2024-এর FIABS,
স্পেশাল একটা addition, আপনার কালারটা দেখেন একদম চমৎকার একটা কালার।
একদম 2024-এর FIABS। Fixed প্রাইসটা কত রাখবেন বলে দেন, একদম কথা বলবো না।
2024-এর FIBS একদম 2,80,000 টাকা,
2,80,000।
আরে ভাই 2,80,000 আপনি দিচ্ছেন হাসি, আর আমার কাস্টমারের গলায় পড়ছে ফাঁসি।
2,80,000।
ভাই 2,80,000 টাকা একটা বাইকের প্রাইসটা অনুযায়ী আপনি দেখেন বাইকটা কত ফ্রেশ আছে, একদম সুপার ফ্রেশ। বাইকটা এখন আমি ওয়াশ করতে পারি নাই, যেহেতু বগুড়ার সব কিছু বন্ধ, এই জন্য বাইকগুলো, এই যে এই বাইকটা আমি মাত্র কেনা হয়েছে, 1 ঘন্টা আগে কেনা হয়েছে, ওয়াশও করা হয়নি।
আচ্ছা, মাত্র কেনা হয়েছে, ওয়াশও করা হয় নাই। হ্যাঁ, তাহলে এটা বলে দেন, একটু কমায় দেন, দেন না একটু কমায় দেন,
এইটা আর হচ্ছে আপনার এফজেডটা।
ভাই, দাম দিবেন কমায় আর বাইক বেচবেন জমায়,
এখন আপনারা তো হয়েছে ভাই একটা ঝামেলা করে যাইতেছেন।
ঝামেলা।
কোনো ঝামেলা হচ্ছে না তো।
এখন আপনারা বলেন যে দাম কমান, আমি দাম কমাইতেছি, 1000 টাকা কমাইলে আপনারা নিতে চাইতেছেন না, 2000 টাকা কমাইলে নিতে চাইতেছেন না, আমিও 5000 টাকা বেশি চাইতে পারতেছি না ভাই, বুঝতে পারছেন?
তাইলে আপনি তাহলে 5,000 বাড়ায় যায় কমায় দেন, তাও কমাইতে হবে আপনার।
এখন আপনি তো না, আমি বাড়ায় কখনো কমাইতে পারবো না, কারণ আমি বলছি আজকে আমি হোলসেল রেটে বাইক দেবো, যেটা বাংলাদেশে কেউ দিতে পারবে না, বুঝতে পারছেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এই কথাটা অনেক ভালো লাগলো। তাহলে এখন একটু আমাদের একটু ভালোবাসা বাড়ায় দেন, দেন না,
এখন ওই যে আপনার ভালোবাসা তো একটাই, আপনি তো একটা রেঞ্জ করে নিয়েছেন, 5000 তো সব গাড়িতে কমায় ফেলতেছেন ভাই,
দেন দেন দেন, এটা তো দেন।
এটাতে দেওয়া যাবে না ভাই। যদিও আপনি বলেন জান এটা আমি আপনাকে 4000 টাকা কমাই দিলাম, 1000 টাকা হাতে রাখলাম ভাই, ঠিক আছে?
কত?
যেহেতু বগুড়াতে
দাম তো হয়েছে 75 ভাই।
না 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 76 রাখতে হবে, কারণ হয়েছে কি এখানে একটা ঘটনা আছে ভাই।
আপনি বলছেন 1000 টাকা হাতে রাখলাম, তার মানে আসলে সাইডে দিবেন, তাই তো?
না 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 না, এখানে একটা সাইডে দেওয়া যাবে না, এটা 76ই রাখতে হবে, কারণ এটা এখানে একটা ঘটনা আছে ভাই।
তাইলে কি ঘটনা বলেন?
ঘটনাটা হচ্ছে আপনার যারা প্রবাসী আছে বা যারা অন্য অন্য জেলায় থেকে আসবে সবাই কিন্তু বগুড়ার দই মিষ্টি খুবই পছন্দ করে, এখানকার কিন্তু বিখ্যাত এটা।
ইনশাআল্লাহ, হ্যাঁ, এবং পুরা বাংলাদেশের মধ্যে নাম করা বগুড়ার দই,
এবং এই আপনার ব্লগ দেখে যারা আসবে সবাইকে আমি ইনশাল্লাহ বগুড়ার দই মিষ্টি খাওয়াই দেবো।
ওই 1000 টাকার
ওই 1000 টাকা না, যদি তার সাথে বেশিও চাই যে ভাই দুইটা দই নিয়ে যাবো, হ্যাঁ 10,000 লাগলেও বগুড়ার দই মিষ্টি আমি তাকে ভরপুর খাওয়াবো।
10,000 লাগে খাওয়াবেন আপনি। দর্শক, আমি বলে দিলাম এই লাইভের মাধ্যমে, যারা আসবেন একা আসবেন না, ফ্যামিলি সহ বউ বাচ্চা নিয়ে আসবেন, বউ বাচ্চা নিয়ে আসবেন,
ফ্যামিলি সহ আসতে হবে, রাইট। এবং ফ্যামিলি না আসলেও আমি চাবো যে দুইটা পার্সেস তাকে করে দেওয়ার জন্য, পার্সেল করে দেবো।
পার্সেল করে দিবেন মাশাআল্লাহ। তাহলে এটার দাম রাখতেছেন কত? 76,000।
76,000 টাকা, 2,76,000।
24-এর র্যাঙ্কন লোগো, 24-এর র্যাঙ্কন লোগো।
র্যাঙ্কন।
আচ্ছা, এবার চলে আসবেন ন্যাকেড এডিশনে।
এটা হচ্ছে আপনার এফআই ডিক্স। বাইকটা হচ্ছে মাত্র নেওয়া হয়েছে আপনার, এই দুইটা বাইক এক লগে নেওয়া হয়েছে, দুইটা বাইক এক লগে নেওয়া হয়েছে।
আচ্ছা
আপনি দেখেন বাইকটা কতটা ফ্রেশ আছে। বাইকটা আমি এখনো ওয়াশ করতে পারি নাই, হয়তো আমরা কালকে এটা ওয়াশ করে ফেলবো।
শুভ ভাই, আপনার কথা শুনে কিন্তু মনে হচ্ছে না এটা বগুড়া।
ভাই
আপনি বগুড়া ব্যবসা করছেন, বগুড়া বগুড়া ভারত কথা বলা লাগবে।
ভাইয়া আমি তো ধরেন যে সিরাজগঞ্জের সোয়াল, বগুড়ার জামাই, সিরাজগঞ্জের সোয়াল, জি জি, বগুড়ার জামাই, জি জি জি।
আপনি সিরাজগঞ্জের সোল, আপনি সিরাজগঞ্জের সোল, আর আমাদের বগুড়ার জামাই, আমাদের বগুড়ার জামাই, এই জন্যে ভাষাটা আসছে না,
এই ভাষাটা আমি এখন শিখতে পারি নাই ভাই।
বগুড়ার জামাই এই জন্য করতেছে বেশি বেশি কামাই, এটা হইলো ভাই।
এই জন্য। আচ্ছা আচ্ছা, এইটা হইতেছে এফআই ডিক্স, এফআই ডিক্স, যেটা হচ্ছে মডেল কত বলছেন এটার?
এফআই ডিক্স, এটা 23-এর মডেল ভাই, জি জি জি, এফআই ডিক্স।
23-এর মডেল, 23-এর মডেল। আচ্ছা, এটা কত রাখবেন?
এইটা আপনার একদম ফিক্সড প্রাইস বলে দেবো ভাই, এটা নিয়ে আর তর্ক বিতর্ক করেন না।
শিওর ফিক্স প্রাইস, সময় অনেক হয়ে যেতেছে, রাত অনেক।
যেহেতু এই গাড়িতে আমার যেহেতু এই গাড়িতে আমার কোনো ইনভেস্টই নাই, 1 ঘন্টা আগে কিনছি, আপনার ব্লগ দেখে যে আসবে কালকে সকালেই সেল হয়ে যাবে, আমি এটা বুঝতে পারতেছি।
হ্যাঁ, একদম সীমিত একটা লাভ রেখে বলে দেন।
একদম সীমিত না, ধরেন যে আমি কিনছি ভাই বাইকটা 2,10,000 টাকা দিয়ে আমি কিনছি, এটা কেনা দাম বলে দিলাম
ও, কেনা দাম বলে দিলেন। আচ্ছা, এফআই কিনছেন 2,10,000 দিয়ে।
2,10,000 দিয়ে।
আচ্ছা, দর্শকের উপর ছেড়ে দেয়, কয় টাকা লাভ দিয়ে এটা নিয়ে যেতে চান? শুভ বাইকের লাভটা দিয়ে নিয়ে যান।
এটা আমি একদম সরাসরি বলে দিলাম, যেহেতু আমি এই গাড়িতে আমার কোনো ইনভেস্ট নাই, আমি মাত্র কিনছি বাইকটা, 2 দিন আগেও কিনি নাই।
কত সুন্দর অফার, উনি বলে দিল এই বাইকটা উনি ক্রয় করেছে 2,10,000 টাকা দিয়ে, এফআই বাইক। আপনারা কয় টাকা লাভ দিয়ে খুশি হবেন সে টাকাটা দিয়ে বাইকটা নিয়ে যান নাকি?
রাইট।
আচ্ছা, এইবার হচ্ছে এখানে আছে PULSAR double disc UG5, PULSAR double disc UG5,
এটা হচ্ছে আপনার PULSAR double disc. এই বাইকটা হচ্ছে 2021-এর মডেল।
21-এর মডেল।
হ্যাঁ, গাড়িটা মোটামুটি সুপার ফ্রেশ আছে। আপনি ইঞ্জিন কন্ডিশন দেখতে পারেন, টায়ার কন্ডিশন দেখতে পারেন এবং একদম অরিজিনাল টায়ার লাগানো আছে এটাতে।
আচ্ছা,
এই বাইকটার প্রাইস খুবই সীমিত। আপনি এটা দাম শুনলে হয়তো অবাক হয়ে যাবেন যে এটা কিভাবে পসিবল ভাই।
তাই বলেন তো?
এই গাড়িটা ওনলি, আপনার কি মনে আছে এর আগে আমি আপনাকে একটা অফার দিয়ে রাখছিলাম, সেই বাইকটা আপনি নিজেই চালায় ঢাকায় নিয়ে চলে গেছেন, মনে আছে আপনার?
আমি নিয়ে গেছিলাম, হ্যাঁ হ্যাঁ মনে আছে, PULSAR double disc, same bike, same bike,
এটা same bike তো, same bike তো। আপনি কত দিয়েছিলেন আপনার মনে আছে কি?
মনে আছে 15,000।
15,000।
হ্যাঁ,
এবার আমি 5-এ দিয়ে দিলাম, 5-এ, 105-এ দিয়ে দিলাম ভাই।
কি বললেন? 1,05,000 ডাবল ডিস্ক, 1,05,000 double disc UG5।
1,05,000-এ ডাবল ডিস্ক, 1,05,000-এ double disc UG5,
এটা হচ্ছে 2000 কত মডেল এটা?
21-এর মডেল।
21।
হ্যাঁ, পেপারস দেখে নেবেন ভাই, পেপারস দেখে নেবেন, পেপারসে কথা বলবেন।
ভাই এই বাইকটাই আমি অনেস্টলি একটা কথা বলি, এই বাইকটাই আইসা আমার কেন জানি মনে হচ্ছে যে অরিজিনালি আপনার থেকে বাইক নিয়ে ঢাকায় বেচে।
বলেন, আপনি একটা বাইক নিয়ে গেছেন তো আমার কাছ থেকে নাকি?
হ্যাঁ
আপনি নিজে, আমি একটা অফার দিছি, সেই অফারটা
নিয়ে গেছিলাম, সঙ্গে সঙ্গে আমি নিয়ে গেছিলাম প্রথম ভিডিও করতে আইসা।
আপনি সঙ্গে সঙ্গে নিয়ে গেছেন, 15,000 দিয়ে নিয়ে গেছেন তো, আমি এবার 5-এ দিয়ে দিলাম, যান।
হ্যাঁ, 1,05,000 টাকা ডাবল ডিস্ক UG5।
সর্দার ভাই, এখানে একটা কথা আছে, চোখের সামনে যা যা দেখা তা কিন্তু যায় না সহজে ঢাকা।
কি কথা? তাই কি দেখা যায়?
কি আছে ফাঁকা একটু দেখাই দিয়ে দিকে আসেন।
কি আছে?
এটা হচ্ছে এই মালটা আছে ফাটা, ঠিক আছে,
ও, এইটা ভাই যে অবস্থায় আছে গাড়িটা, এই গাড়িটাও মাত্র নেওয়া হয়েছে,
আচ্ছা, এটা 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 ঠিক আছে, কারণ আমরা হচ্ছে দেখাই দিই অনেক দূর দূরান্ত থেকে ভাইরা।
অসুবিধা নাই, আমি আপনাকে এটা চেঞ্জ করে দেবো, যান যান যান, চেঞ্জ করে দেবো, শিওর চেঞ্জ করে দেবো, একদম লেটেস্ট লাগাই দেবো।
চেঞ্জ করে দিবেন? শিওর চেঞ্জ করে দিবেন? চেঞ্জ করে দেওয়ার পরে 1,05,000, মাশাল্লাহ।
1,05,000।
এরপরে চলে যাব হচ্ছে আমরা জিক্সারের আইটেমগুলো দেখি, চলেন।
এটার প্রাইস ভাই বেশি না ভাই।
এখানে জিক্সার শো ভাই, জিক্সার আছে, 4V আছে, বোল্ট আছে, ডিসকভার আছে, অনেক বাইক আছে, সবই আছে, কিন্তু ইনারা কারা?
ভাই জি ভাই। ভাই এইগুলো দর্শক, আজকে আমি একটা ধরেন যে নতুন ওপেনিং করছি, সবাই চিন্তা করতেছে এখানে কি হইলো,
ভক্তবৃন্দ।
কি হইলো, কি হইলো এখানে, কি হইলো এখানে, কি হইলো?
এখানে কি হইলো, বুঝতে পারছেন? তারা সেটাই ভাবতেছে যে এত কম রেটে মানুষের কিভাবে স্বপ্ন পূরণ করতে পারে। তারা এই জিনিসটাই দেখতেছে যে এটাকে 100% অথেন্টিক কিনা,
আচ্ছা ইনশাআল্লাহ। এবং তারা কিন্তু ভালোভাবে সাপোর্ট করতেছে এবং বলতেছে আপনি যথেষ্ট পরিমাণ রিজনেবল মধ্যে বাইক দেওয়ার চেষ্টা করতেছেন।
রিজনেবলের মধ্যে বাইক দিচ্ছি।
আচ্ছা, এই ব্ল্যাক মনোটনটা দেখে আসি, এখানে একদমই নতুনের মতো কন্ডিশন, ব্ল্যাক মনোটন। এটার মডেল কত?
এটা ভাই 23-এর মডেল, এটাও 23-এর মডেল, দুইটা 23।
দুইটা আছে মনোটন, ব্ল্যাক মনোটন দুইটা আছে, দুইটা 23-এর মডেল,
এটা হচ্ছে আপনার 23-এর 9 মাস, এটা 23-এর 7 মাস, 7 মাস, 24-এ বলা চলে।
23-এর 9 মাস আর 23-এর 7 মাস, তার মানে 24-ই বলা চলে। এটার কন্ডিশন দেখেন, চাকার কন্ডিশন ফ্রেশ আছে একদম, এবং ইঞ্জিন তো আনটাচ অবভিয়াসলি।
একদম ফ্রেশ ভাই, একদম আনটাচ।
আচ্ছা,
আমার এখানে কোনো গাড়িতে বা ইঞ্জিনে হাত নাই, আর ওই টাইপের বাইক আমরা সচরাচর রাখি না,
ইঞ্জিন হাত দেওয়া তো প্রশ্নই ওঠে না, যখন 23, 24, 25-এর বাইক নেবেন তখন ইঞ্জিন টাচ করার প্রশ্নই ওঠে না।
প্রশ্নই ওঠে না।
তাহলে এটা কত রাখবেন বলেন তো?
ভাই এই দুইটা কি একসাথে প্রাইস করে দেবো?
বলেন।
এক লগে দিয়ে দেবো ভাই।
আপনি যদি একই দামে দেন তাহলে বলে দেন,
কেউ যদি চায় যে দুইটা এক লগে নিয়ে বিজনেস করবে, তারাও নিয়ে যেতে পারে ভাই, নিয়ে যে বিজনেস করতে পারে ভাই।
নিয়ে যে বিজনেস করতে পারবে। বলেন তো।
65 65, 65,000, 65,000, 1,65,000, 1,65,000।
65,000, 65,000, 1,65,000। এটা 23-এর মডেল এবং একদম চুলের দাগ নাই, বাইকের চুলের দাগ নাই।
23-এর মডেল, 9 মাস 7 মাস, চুলের দাগ নাই।
এটা 24-এর কাছাকাছিতে কেনা, 2024-এর কাছাকাছিতে গেট পাস। বাইক দুটো একসঙ্গে নিতে পারবেন কততে ভাই?
65 65, 65,000, 65,000, 2023-এর মনোটন।
1,65,000, 65,000, 2023-এর মনোটন। আচ্ছা, এইবার দেখবো PULSAR সিঙ্গেল ডিস্ক আছে এখানে।
ও এইখানে কিন্তু আপনার আমাদের কিন্তু আরেকটা অফার আছে ভাই, আপনি 1 লাখ টাকার নিচে দুইটা বাইক নিতে পারবেন, তাও আবার সিটি বাজাজ।
কি অফার আছে ভাই বলেন তো?
এই গল্পটা তো বলাই হয় নাই,
তাই বাজাজ ব্র্যান্ডের দুইটা বাইক 1 লাখ টাকার নিচে।
1 লাখ টাকার নিচে।
আচ্ছা, আর 15,000 টাকার বাইক তো আছেই।
হ্যাঁ, এই গল্পটা তো বলি নাই। 15,000 টাকার বাইক তো আপনাদের সাথেই থাকবে, অসুবিধা নাই,
হ্যাঁ,
বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, বাইরে কিন্তু আরো দুইটা গাড়ি আসছে নতুনের মতো, দেখাবো আমরা।
অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন।
আগে শোরুমটা শেষ করি নাকি?
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটা পালসারের জনপ্রিয়তা গাড়ি হচ্ছে এইটাই, যেটা হচ্ছে আপনার 2010 সাল থেকে চলে আসতেছে, সিঙ্গেল ডিস্ক, ঠিক আছে?
এখানে সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল সবচেয়ে জনপ্রিয় পালসারের জগতে 2010 সাল থেকে। হ্যাঁ, সিঙ্গেল ডিস্কের এই পালসারটা, হ্যাঁ
এবং এই বাইকটার জনপ্রিয়তা একদম আকাশ ছোঁয়া,
কমেই নাই, আজ পর্যন্ত কমে নাই।
আজ পর্যন্ত এই বাইকের দাম কমে না। আপনি দেখেন
PULSAR হচ্ছে রাস্তার রাজা, PULSAR হচ্ছে ভাবের রাজা, PULSAR হচ্ছে ইয়াং জেনারেশনের ক্রাশ বাইক। সেই পালসারটা নিতে পারবেন শুভ ভাইয়ের কাছ থেকে।
ক্রাশ বাইক
আমি মডেলটাকে বলে দেন কত মডেল এটা?
একদম, এটা লেটেস্ট ভাই, এটা হচ্ছে 23-এর 10 মাসে কেনা, 23-এর 10 মাসে কেনা বাইকটা, 24-এর কাছাকাছি,
23-এর 10 মাসে কেনা, তার মানে 24-এর কাছাকাছি। 24-এর কাছাকাছি। টায়ার দেখলেই বুঝতে পারবো যে কন্ডিশনটা কি আছে, এবং ইঞ্জিনটা দেখেন গ্লসি ইঞ্জিন, যেটা আপডেট সেই পালসারটা।
বুঝতে পারবে। 5,500 কিলোমিটার চলা আছে এটা।
5,500 কিলো চলা।
জি রাইট।
কত রাখবেন এটা?
এটা ভাই আপনার ধরেন যে খুব সীমিত, ধরেন যে এটা করা যাবে 55,000, 1,55,000, 1,55,000।
1,55,000। ধরতে তো পারবো না, এটাতে কিন্তু একটা আবেদন রাখতে পারি আমি, রাখবেন কিনা এটা বলেন।
আপনার আবেদন তো সবগুলো রাখা হয়েছে ভাই।
তাহলে এটাও রাখেন, 1.5 লাখ টাকা দিয়ে দেন। এটা
1.5 লাখ টাকা এটা ভাই মনে করেন 1.5 লাখ টাকা দিয়ে, সত্যি কথা বলতে কি 1.5 লাখ টাকা দিয়ে আমি কিনেই আনছি, কিনেই আনছি,
কিনে আনছেন? আচ্ছা, তাহলে এটাই আমি দর্শকের কাছে বলবো, শুভ ভাই এটা 1.5 লাখ টাকাতে কিনে নিয়ে আসছে, 2023-এর লাস্টে 24-এর কাছাকাছিতে কেনা।
কিনে নিয়ে আসছি।
কয় টাকা লাভ দিয়ে নিয়ে যাবেন শুভ ভাইয়ের কাছ থেকে নিয়ে যান।
ব্যাপার হয়েছে যে আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করেন যে এই সিঙ্গেল ডিস্কের গাড়িটা আপনার একদম জনপ্রিয়তার আকাশ ছোঁয়া।
গাড়ির চেহারা দেখেন না, গাড়ির চেহারা দেখবেন প্রেম হয়ে যাবে, প্রেমে পড়ার মতো বাইক।
গাড়ির চেহারাটা দেখেন, এই গাড়ি, হ্যাঁ এই গাড়িটা নিলে আপনার মনে হবে যে একদম নতুন ব্র্যান্ড নিউ গাড়ি কিনছেন আপনি, ঠিক আছে? তারপরে আপনি বলছেন, আমি বলছি ভাই এই গাড়িটা আমার 50-এ নেওয়া আছে, ঠিক আছে, 1-2 হাজার টাকা লাভ দিলে গাড়ি নিয়ে যেতে পারবে।
আপনি লাভ যেটা দিবেন দিয়ে নিয়ে যান।
হ্যাঁ ওকে ওকে, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এবার 4V X connect single disc.
হ্যাঁ 4V X connect single disc, এটা 23-এর মডেল।
আচ্ছা, 23-এর মডেল, 2023,
এই বাইকটা দেখেন আপনি মোটামুটি একদম সুপার ফ্রেশ আছে। বাইকটা হচ্ছে আপনার খুবই রিজনেবল প্রাইসে দেবো আমরা। এই গাড়িটা হচ্ছে আপনার 1,45,000 টাকায় দিয়ে দেবো ভাই।
1,45,000, 23-এর মডেল X connect,
23-এর মডেল, একদম hot cake 4V,
4V X connect 23-এর model. কত দাম?
23-এর মডেল, 1,45,000 টাকা, 1,45,000।
কত? 1,45,000। আচ্ছা, এখানে কি এটা চাপ লাগছিল নাকি, লাফাইতেছে কেন?
না না,
আচ্ছা, আমাদের ভয়েস ক্লিয়ার আছে কিনা, ভিডিওটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
রাইট,
এটা হচ্ছে 2023-এর এক্স কানেক্ট, ভাই দিচ্ছে 1,45,000 টাকায়।
23-এর এক্স কানেক্ট 45,000
চলে আসবো রানার বোল্ট,
রানার বোল্ট।
বলেন কি অবস্থা এটার?
এটা তো ধরেন যে আপনার একদম মোটামুটি বলা চলে যে KTM স্টাইলের একটা বাইক, এবং বাইকটা একদম লেটেস্ট আছে।
হ্যাঁ,
শোকপটা দেখেন গোল্ডেন কালার, আপনি একদম লেটেস্ট বাইক এটা।
ওকে,
এটা বলেন যে আপনি কত প্রাইস দেওয়া যায়।
এটা মডেল কত এটার?
মডেল কত?
এটা মডেল হচ্ছে আপনার 22-এর মডেল।
22-এর মডেল,
দেখি অন টেস্টে আছে।
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে এবং বাইকটা চলে না বললেই চলে। বাইকটা যে কিনছে ধরেন যে সে রুমের মধ্যে নিয়ে ফালায় রাখছিল।
একদম কম চলা, একদম কিন্তু নতুনের স্টিকারটা কিন্তু এখনো আছে, নতুনের স্টিকার কিন্তু দেখতে পাচ্ছেন, নতুনের স্টিকার আছে।
হ্যাঁ, বাইকটা ধরেন যে খুবই কম চলা, উনি বাইকটা কেনার পর চালাই নাই।
আমরা একটু দ্রুত বলে যাব, মোটামুটি অনেক সময় হয়ে গেছে, শর্টকাটে বলবো। এটা কত রাখবেন একদম বলে দেন আপনি?
এই বাইকটা আমি একদম 1,05,000 টাকা রাখবো।
1,05,000, একটু কমাবেন না?
1,05,000 বোল্ট।
600 করেন।
আচ্ছা দিয়ে দিলাম, জান 1 লাখ টাকা দিয়ে দিলাম, 1 লাখ টাকা দিয়ে দিলাম বোল্ট, রানার বোল্ট।
1 লাখ টাকায়, 1 লাখ টাকায় অল্প কিলো চলা। কত কিলো চলছে ভাই এটা?
এটা ভাই 4000 কিলো।